ইউরোপের ছোট্ট বাট অত্যন্ত সমৃদ্ধশালী একটি দেশ অস্ট্রিয়ার ভৌগোলিক অবস্থান, রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় অবস্থা, ইতিহাস ও সংস্কৃতি এবং প্রাকৃতিক ও সামাজিক সৌন্দর্য দেখতে ও জানতে চাইলে this video is for you. With here is your host Monica and this video choreographer and videographer Saihan from monNsai. অস্ট্রিয়ার ইতিহাস শত শত বছরের পুরনো। হ্যাবসবার্গ সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু ছিল এই দেশ। ভিয়েনা ছিল ইউরোপের সাংস্কৃতিক রাজধানী। 1955 সালে দেশটি একটি নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে পরিচিতি পায়। আর এই ইতিহাস অস্ট্রিয়ার প্রতিটি স্থাপত্য আর ঐতিহ্যের ছাপ রেখে গেছে। অস্ট্রিয়া মধ্য ইউরোপের একটি ছোট্ট কিন্তু অত্যন্ত সমৃদ্ধশালী দেশ। এটি 9টি প্রদেশে বিভক্ত এবং এর রাজধানী ভিয়েনা। দেশটির মোট জনসংখ্যা প্রায় 90 লাখ। ট্রেডিশনাল মিউজিক, মাল্টিকালচারাল সংস্কৃতি এবং উন্নত জীবনযাত্রার জন্য অস্ট্রিয়া বিশ্বে অনন্য। অস্ট্রিয়া মধ্য ইউরোপে অবস্থিত ল্যান্ডলকড একটি দেশ, অর্থাৎ ভূমিবদ্ধ দেশ, মানে চারিপাশে সব শুধুমাত্র দেশ। এই দেশটির উত্তর পূর্ব দিকে অবস্থিত দেশটির নাম হলো স্লোভাকিয়া। উত্তর দিকে অবস্থিত দেশ হলো রিপাবলিক। দক্ষিণ দিকে অবস্থিত দেশগুলো হলো স্লোভেনিয়া এবং ইটালি। পশ্চিম দিকে অবস্থিত দেশগুলোর নাম হলো সুইজারল্যান্ড এবং লিচেনস্টাইন। পূর্ব দিকে অবস্থিত দেশটির নাম হলো হাঙ্গেরি এবং উত্তর পশ্চিম দিকে অবস্থিত দেশটির নাম হলো জার্মানি। অস্ট্রিয়ার পশ্চিমে আলপাইন পর্বতমালা এবং পূর্বে ডানিউব নদী প্রবাহিত। অস্ট্রিয়ার আল্পস পর্বতমালা বিশ্বের অন্যতম এক আকর্ষণ। শীতকালে এখানে স্কি করার জন্য হাজারো পর্যটক আসে। আবার গ্রীষ্মকালে পাহাড়ি এলাকা ট্রেকিং আর সাইক্লিং এর জন্য বিখ্যাত। অস্ট্রিয়া তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। দেশের অধিকাংশ অঞ্চল আলপাইন পর্বতমালায় ঘেরা, যা শীতকালে স্কি এবং গ্রীষ্মে হাইকিং এর জন্য আদর্শ স্থান। ডানিউব নদী দেশটির মধ্য দিয়ে প্রবাহিত হয়ে গেছে। এছাড়া হালস্টাট লেক এবং গ্রেটার হোফার লেক এর নীল পানি এবং আশেপাশের পাহাড়ি দৃশ্য চোখে পড়ার মতো। এমনও কিছু জায়গা আছে যে যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। অস্ট্রিয়ার জাতীয় উদ্যান ও বনাঞ্চল যেমন নেচার পার্ক এবং বিরেনতাল ফরেস্ট প্রকৃতি প্রেমীদের জন্য একটি স্বর্গ। সব মিলিয়ে অস্ট্রিয়ার প্রাকৃতিক সৌন্দর্য দেশটিকে বিশ্বের অন্যতম দর্শনীয় স্থানে পরিণত করেছে।
অস্ট্রিয়ার সামাজিক অবস্থা অত্যন্ত উন্নত। এখানে শিক্ষার হার প্রায় 99%। সরকারি স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষা ব্যবস্থা অত্যন্ত মানসম্পন্ন এবং অনেক ক্ষেত্রে বিনামূল্যে। তাদের স্বাস্থ্য ব্যবস্থাও বিশ্বের সেরা। অস্ট্রিয়ার প্রত্যেক নাগরিক স্বাস্থ্য বীমার আওতায় থাকে, যা নিশ্চিত করে সবার জন্য সমান স্বাস্থ্য ব্যবস্থা। অস্ট্রিয়ানরা পরিবার কেন্দ্রিক জীবন পছন্দ করে। এখানকার লোকজন বেশ আন্তরিক এবং তারা প্রাকৃতিক ও সংস্কৃতির সঙ্গে সময় কাটাতে বেশি পছন্দ করে। অস্ট্রিয়ার অর্থনীতি অত্যন্ত শক্তিশালী এবং এটি ইউরোপের ধনী দেশগুলোর মধ্যে একটি। দেশটির অর্থনীতি মূলত শিল্প, পর্যটক এবং পরিবহন খাতের উপর নির্ভরশীল। বিশেষ করে ভিয়েনা হলো ইউরোপের অন্যতম বড় ব্যবসায়িক কেন্দ্র। এছাড়া দেশটির পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং রিসাইকেলিং সিস্টেম অনেক এগিয়ে। অস্ট্রিয়ায় কর্মসংস্থানের হার খুবই ভালো এবং তাদের দারিদ্র্যের হারও অত্যন্ত কম। অস্ট্রিয়া তাদের বিখ্যাত ট্রেডিশনাল মিউজিকের জন্য বিখ্যাত। মোজার্ট, বিঠোফেন এবং হেইডের মতো সঙ্গীত শিল্পীরা এখানকার গর্ব। এছাড়া অস্ট্রিয়ার স্থানীয় উৎসব যেমন ক্রিসমাস মার্কেট এবং সালসবার্গ ফেস্টিভ্যাল বিশ্বজুড়ে পরিচিত। দেশটির ঐতিহাসিক স্থাপত্য যেমন শোনব্রুন প্রাসাদ এবং হফসবার্গ প্রাসাদ অস্ট্রিয়ার ঐতিহ্য এবং ইতিহাসের সাক্ষী। অস্ট্রিয়ার খাবারও অনেক জনপ্রিয়। ভিয়েনিস স্নিটজেল হলো তাদের স্থানীয় একটি বিখ্যাত পদ বা ট্রেডিশনাল খাবার। আর চকলেট প্রেমীদের জন্য সাচার টর্ট একটি মাস্ট have food. আমাদেরও কিছু অস্ট্রিয়ান ফুড ট্রাই করা হয়েছিল। তাদের এই সব খাবার অস্ট্রিয়ার ট্রেডিশনালকে আরও ফেমাস করে তুলেছে। এদের এই ট্রেডিশনাল ফুড স্নিটজেল আমার সারা জীবন মনে থাকবে। সিম্পল বাট বেশ মজাদার একটি খাবার। দেখতে বা খেতে অনেকটা নাগেটসের মতো, কিন্তু এর সাথে ছিল এই আলু ভর্তা টাইপের কোনো একটা কিছু এবং একটি মিষ্টি জাতীয় চাটনি। সবকিছু মিলিয়ে এই খাবারটি আসলে মনে রাখার মতোই। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আমি কেন অস্ট্রিয়া ঘুরতে যাব, তো আমি বলবো অস্ট্রিয়া এমন একটি দেশ যেখানে ইতিহাস আর আধুনিকতার যেন এক মিলন মেলা। স্কি রিসোর্ট থেকে শুরু করে ট্রেডিশনাল সঙ্গীতের কনসার্ট সবকিছু এখানে আছে। একটা মজার বিষয় বলি আপনাদেরকে, অপেরা মিউজিক। জি হ্যাঁ, এই বিখ্যাত অপেরা মিউজিক কম বেশি আমরা সবাই শুনেছি। সেই বিখ্যাত অপেরা মিউজিকের জনক মোজার্টের জন্মস্থান হলো সালসবার্গ, যা এই অস্ট্রিয়াতেই, এবং সাউন্ড অফ মিউজিক সিনেমার শুটিং লোকেশন এই সালসবার্গেই। এছাড়াও ভিয়েনার অপেরা হাউস, হাফবার্গ প্রাসাদ আর শোনব্রুন প্রাসাদ এগুলো দেখতে প্রতি বছরই লাখো পর্যটক আসে। ইভেন আপনি শপিং পছন্দ করলেও এর রাজধানী ভিয়েনায় এমন এমন ব্র্যান্ডের শোরুম রয়েছে যা আপনাকে পাগল করে তুলবে। তাই আপনার পরবর্তী গন্তব্য যদি হয় অস্ট্রিয়া, তবে আশা করি এটি আপনার জন্য একটি বেস্ট Travel এক্সপিরিয়েন্স হবে। এছাড়াও এখানে অসংখ্য ছোট বড় ক্যাসেল, মিউজিয়াম, রাজপ্রাসাদ সহ লেক, পাহাড়ি ভ্যালি, ইভেন মাইলের পর মাইল সবুজ টিলার দিগন্ত রেখা আপনাকে মোহিত করে রাখবে।
আমরা আমাদের monNsai পেজে অস্ট্রিয়া দেশের সুন্দর কিছু প্লেসের একটি ভিডিও পোস্ট করি এবং জানতে চেয়েছি এমন কেউ কি আছে যারা অস্ট্রিয়া Travel করতে গেছে বা সেখানে থাকে। সেখানে শফিকুল ইসলাম ভাইয়া আমাদের পোস্টে কমেন্ট করে এবং খুব সুন্দর করে অস্ট্রিয়া দেশ নিয়ে তার অনুভূতি আমাদের সাথে শেয়ার করে। শফিকুল ইসলাম ভাইয়ার ভাষ্য মতে অস্ট্রিয়া খুব সুন্দর এবং গুছানো একটি দেশ। আমি অস্ট্রিয়া গ্রামগুলোতে ঘুরেছি এবং পাহাড়ে ঘুরেছি, পাহাড়ের মধ্যে তাদের জীবনযাপনগুলো দেখেছি। ইউরোপে যদি কেউ ঘুরতে আসতে চায় আমি তাকে অবশ্যই অস্ট্রিয়া ঘুরতে বলবো। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর অনুভূতিটি আমাদের সাথে শেয়ার করার জন্য। এখন আমরা শুনে আসি মোনানসাইয়ের অন্যতম ওনার লেডি monNsai তার নিজস্ব মতামত কি অস্ট্রিয়া কান্ট্রি নিয়ে।
এই দেশে আপনি কোনো সমুদ্র দেখতে পারবেন না, তবে আপনি যদি সবুজ পছন্দ করেন তাহলে এই দেশটি আপনার জন্য, কারণ এই দেশে সবুজের কোনো কমতি নেই। শহরের বাহিরে আপনি যেই দিকেই তাকাবেন শুধু সবুজের সমারোহ। এই জিনিসটা আমাকে খুবই অ্যাট্রাক্ট করেছে। এছাড়াও এই দেশের প্রায় 62% আল্পস পাহাড়ে ঘেরা। অস্ট্রিয়া একটি উন্নত এবং উচ্চ আয়ের দেশ হওয়া সত্ত্বেও এই দেশের বেশ কিছু মহিলা পেশা হিসেবে প্রস্টিটিউশনের পথ বেছে নিয়েছে। এই দেশে এমন কিছু অঞ্চল বা এলাকা রয়েছে যা বিশেষভাবে পতিতালয় হিসেবেই বিখ্যাত। এটি এই দেশে লিগেল, তবে এর জন্য আপনাকে মোটা অঙ্কের টাকা গুনতে হবে। তো এই ছিল পুরো একটি দেশের গল্প। পরবর্তী কোনো একটি সময়ে এই অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার গল্প আপনাদের সাথে শেয়ার করব। তবে কেমন হয় যদি এইভাবে আমরা আমাদের দেশের গল্পটাও জানতে পারি? আগামী মাসের প্রথম শুক্রবার ঠিক এই সময়ে আমরা জানবো আমাদের নিজ দেশ সম্পর্কে। হয়তো বা অজানা কোনো তথ্য জানতে পারবেন নিজের দেশ সম্পর্কে, অথবা পুরনো গল্পই নতুন করে জানবেন নতুনভাবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। টাটা।